শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন বলে বল হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন বলে বল হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বদন বলে বল হরি হরি বল। এবার এটা সবাইকে দিয়ে দাও,
হ্যাঁ,
মালাটা সুন্দর মানিয়েছে, ম্যাচ করেছে জামার সঙ্গে।
তাই না?
হ্যাঁ, ছবিতে হ্যাঁ হ্যাঁ ওই যে ওই দেখুন ছবিতে কি সুন্দর দেখাচ্ছে।
কে গেঁথেছে?
জয় নিতাই জয়।
ভালোই হবে, সবাই দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম আজকে দেখো দুর্গানগরে আমার প্রায় দু হাজার সাল থেকে চব্বিশ বছর হয়ে গেল, তাই না? চব্বিশ বছর
আমাদের ভক্ত একটু কম হবে,
আরে একাদশী তো,
অন্য কোথাও কোথাও আছে। হ্যাঁ
আজকের দিনে হরিকথা মাস শুনতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে নিচে তো জল।
জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে, জয় রাধে। মায়েরা সব গরমের মধ্যে তো বেশ কষ্ট হচ্ছে একটু। আজকের দিনটা কিন্তু খুব অতি শুদ্ধ পবিত্র দিন, তোমরা জানো আজ শুদ্ধ একাদশী। তাই আজকের এই শুভ দিনে যারা হরিকথা শুনবেন তারা অতীব ভাগ্যবান, ভাগ্যবতী। কলিযুগ পাবন অবতার সর্বাবতারে আমার গৌর সুন্দর নিতাই সুন্দরের চরণে সশ্রদ্ধ অনন্ত কোটি প্রণাম নিবেদন করি। আজকের এই আনন্দ তীর্থে আমরা সমবেত হয়েছি গৌর গোবিন্দ কথা রসসুধ আস্বাদন করব বাসনা নিয়ে।
পরমহংস চূড়ামণি পরম পূজ্য পাদ আচার্য বরেন্দ্র কৃষ্ণ লীলাতত্ত্ব রসিজ্ঞ মণিসপ্তম মায়ামুক্ত পুরুষ শ্রীল শুকদেব গোস্বামী চরণ পবিত্র গঙ্গার তীরে ষাট হাজার সন্ত মুনি ঋষিগণের পরিবেষ্টিত ভাগবতী আসরে ব্রহ্ম শাপগ্রস্ত মৃত্যুমুখ পথযাত্রী ভাগবত ভগীরথ মহারাজ পরীক্ষিতকে নিরন্তর অমৃতময়ী ভাগবত কথা রসসুধা আস্বাদন করিয়ে চলেছেন। আস্বাদন করাতে করাতে শুকমুনি অগ্রসর হয়েছেন। আজকের আস্বাদিত লীলাটি রাধারানীর গোষ্ঠে যাত্রা। তোমরা এতকাল শুনেছ আমার গোবিন্দ শ্রীরাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল সখানি গোচরণে গোষ্ঠে গিয়েছেন, এই লীলাটা সবাই শুনেছ। কিন্তু আজকে অভিনব লীলা, আমার রাধারানী মনে বাসনা জেগেছে তিনি গোচারণে যাবেন, তাই আজকের আস্বাদিত লীলাটি রাধারানীর গোষ্ঠ লীলা। মধুময় শ্রীধাম বৃন্দাবন, বৃন্দাবনের আকাশ মধু, বৃন্দাবনের বাতাস মধু, বৃন্দাবনের তরুলতা পশু পক্ষী কীট পতঙ্গ মধুর হইতে অধিক মধুর, তাহা হইতে অধিক মধুর আমার রাধা গোবিন্দের লীলা। সেই লীলা হইতে আরো অধিক মধুর লীলা শ্রবণকারী ভক্তবৃন্দগণ, সেই সকল ভক্তবৃন্দের চরণে কোটি নমস্কার। কৃপা করে চরণ ধুলি দেহ মস্তকে আমার। যিনি মা যশোদার আনন্দ ঘন নয়নমণি, যিনি ব্রজজন প্রাণ, গোপিকা জীবন, রাধিকা রমন, অনুগ্রহপূর্বক শ্রী ভগবান একটি নরতনু ধারণ করে মধুময় শ্রীধাম বৃন্দাবনের চুরাশি পুরুষ ব্রজমণ্ডলের মধ্যে আবির্ভূত হয়ে আজ মধুর মধুর লীলাবিলাস করে চলেছেন। শাস্ত্র বললেন, অনুগ্রহায় ভূতানাং মনুষ্যদেহমাশ্রিতাম ভজতে তাদৃশ ক্রিয়া যা সুত তৎপর ভাবে। অর্থাৎ অনুগ্রহপূর্বক শ্রী ভগবান সেই গোলক বিহারী, সেই আনন্দ স্কন্দ পরমানন্দ সচ্চিদানন্দ আনন্দ রসগণ বিগ্রহ, যিনি অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, সেই সর্বকারণ কারণম তিনি মধুময় শ্রীধাম বৃন্দাবনের চুরাশি পুরুষ ব্রজমণ্ডলের মধ্যে আবির্ভূত হয়েছেন এবং সব পার্শ্বদবৃন্দ সঙ্গে লয়ে আজ মধুর মধুর লীলাবিলাস করে চলেছেন।
বলেন বৃন্দাবন আনন্দময় ভূমি, বৃন্দাবন লীলাময় ভূমি, বৃন্দাবন রসময় ভূমি। যার যেটি রস সেটি উত্তম। এখানে রসের খেলা চলে, এখানে ভাবের খেলা চলে, এখানে লীলা খেলা চলে। তাহলে আজকে বৃন্দাবনে মূলত খেলছেন কজন? দুজন, রস আর ভাব। আজকে বৃন্দাবনে আমার রসের সঙ্গে ভাবের খেলা। তাহলে রসিক চূড়ামণি আমার শ্রী গোবিন্দ, যিনি রসরাজ, আর ভাবের মহাসাগর আমার রাধারানী। তাহলে রসের সঙ্গে আজ ভাবের খেলা। বলছেন আকাশে চন্দ্রের আকর্ষণে যেমন সাগরে জোয়ার বয়, তেমনি আমার কৃষ্ণচন্দ্রের আকর্ষণে প্রেমময়ী রাধারানীর অন্তেরও কি হয় না উজান বয়। তাই এখানে বলছেন যে সেই কৃষ্ণচন্দ্রের আকর্ষণে প্রেমময়ী রাধারানীর অন্তরে কত ভাবে উজান বইছে। অতীব সুপ্রভাত কাল, ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত কাকে বলে? না ডাকে পাখি না ছাড়ে বাসা, ফনাকয় তারে বলে উষা। অর্থাৎ সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বের যে সময়, যে সময় মন্দিরে মন্দিরে শঙ্খের ধ্বনি ঘন্টার ধ্বনি বেজে ওঠে, যে সময় সাধকেরা সব সাধনে বসে যায়, সেই সময়টিকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। যে সময়ে যারা সাধন করেন তারা কিন্তু সব জেগে যান, আর যারা ভোগী তারা ঘুমিয়ে থাকেন। বলছেন আমরা তো ভজন করি, ভজন আমরা করব, ভজন করি, কিন্তু মা ভজনের কতগুলো প্রশস্ত সময় আছে, যে সময় ভজন করলে তোমার ভজনে বিঘ্ন কম হয়, সেটি হলো ব্রহ্ম মুহূর্ত, অতি প্রভাত কাল। সে সময় তুমি যদি প্রভাতে উঠে স্নানাদি সেরে মালা তিলক আদি করে যদি বসে যাও ভজনে, সে সময় ভগবানের সঙ্গে কানেকশনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, দ্রুত হয়ে যায়। তারপরে সারাদিন ব্যস্ততম সময়।
নিরুদ্বেগ ভজন করতে গেলে শরীরে কোনো উদ্বেগ থাকলে হবে না, নিরভিমান অভিমান থাকলে হবে না, নিরপরাধ নিরপরাধ হতে হবে। শাস্ত্র বললেন না, নিরপরাধ শূন্য হইয়া লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনপ্রাণ। এই প্রভাতকালে যারা ভজন করো, এটা হচ্ছে শাস্ত্র বললেন ভজনে উত্তম সময়। তাই অতি প্রভাত কাল আমার প্রেমময়ী রাধারানী তার আপন কক্ষে নিদ্রিত আছেন, কিন্তু ব্রহ্ম মুহূর্তে রাধারানীর নিদ্রাভঙ্গ হয়েছেন। সে সময় রাধারানীর অন্তরঙ্গা সখীগণ তারা এসেছেন রাধারানীর কাছে। তা রাধারানী তো আপন কক্ষে বসে তার প্রাণ গোবিন্দের কথা ভাবনা করছেন। এই চুরাশি ক্রোশ ব্রজমণ্ডলের মধ্যে আমার রাধারানী ছমাস থাকেন পিতৃগৃহে, অর্থাৎ বর্ষণা, আর বাকি ছমাস থাকে শ্বশুরালয়, তার নাম কি? যাবর্ত। তাই আজকে বলছেন যে এই যে লীলাটি, লীলা কিন্তু সদা সর্বদা নিত্য। লীলা হয়ে গিয়েছিল, লীলা হয়েছিল এমন নয়। অদ্যাবধি সেই লীলা করে শ্যামরায়, কোন কোন ভাগ্যবানে লীলা দেখিবারে পায়। লীলা যদি নিত্য না হবে তাহলে কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত যারা, তারা ভজন করবেন কেমন করে? তাই বলছেন লীলা সদা সর্বদা নিত্য। তাই এখানে বলছেন যে বহু সুকৃতির ফলে বহু দান ধ্যান পুণ্য কর্মাদি তীর্থ গমন, অর্থাৎ অন্নদান, গোদান, বস্ত্রদান, নানান পুণ্য কর্মাদির ফলে যে পুণ্য সঞ্চয় হয়, সেই পুণ্য সঞ্চয়ের ফল হলো হরিকথা শ্রবণ। হরিকথা শ্রবণ কিন্তু যে সে পুণ্য স্বীকৃতি নয়। মনে করো না যে মনে হলো আজকে এখানে এই দুর্গা মণ্ডপে পবিত্র ভূমিতে শ্যামসুন্দর বাবা আসছেন, আমি হরিকথা শুনতে যাব। হরিকথা গেলাম, যা শুনলাম চলে এলাম। রাধারানীর কৃপা না হলে, আমার নিতাই চাঁদের কৃপা না হলে, গুরুদেবের কৃপা না হলে কিন্তু হরিকথা শ্রবণ হয় না।
এটা অল্প ভাগ্যে নয়, এটা বহু ভাগ্যের বিষয়। সেই সকল দান ধ্যান পুণ্য কর্মাদির ফলে যে পুণ্য অর্জন হয় তার ফল হলো হরিকথা শ্রবণ। আর যে হরিকথা তুমি শ্রবণ করছো সেটা তোমাকে হৃদয়ে ধারণ করতে হবে, অর্থাৎ সেই হরিকথা আস্বাদন করতে হবে।